আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। তো আজকে হঠাৎ করে আমরা চলে গেলাম খড়মপুর মাজার শরীফের উদ্দেশ্যে। তো অনেকদিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, তো এখন নাকি ওরস শরীফ চলতেছে। তো আমরা চলে আসলাম মনতলা রেল ক্রসিংয়ে। এখানে আমি এবং নজরুল ভাই কথা বলছিলাম। তো রেল ক্রসিংয়ে অনেকক্ষণ আমাদের অপেক্ষা করা লাগছে, কারণ রেল আসতেছিল তখন। তো এই হচ্ছে সেই রেল, যার জন্য আমাদের এতক্ষণ অপেক্ষা করা লাগছে। তো রেল দেখতে এমনি মোটামুটি অনেক ভালো লাগে, অনেক সুন্দর দৃশ্য দেখা যায়। এবং আমরা তারপর আস্তে আস্তে আবার রওনা হয়ে গেলাম গ্রামের ভিতর দিয়ে, চলে গেলাম খড়মপুর মাজার শরীফের উদ্দেশ্যে। তো গ্রামের ভিতর দিয়ে গেছিলাম, তো জায়গাগুলো অনেক সুন্দর, একটা স্কুল দেখতে পাচ্ছেন। তো এই জায়গাগুলো মনে করেন ক্ষেতের পাশ দিয়ে বয়ে গেছে। তো চলে আসলাম খড়মপুর মাজার শরীফের গেট। এটা হচ্ছে সেই খড়মপুর মাজার শরীফের গেট। ওরস শরীফ চলতেছিল, তো সে কারণে মানুষের অনেক প্রচণ্ড ভিড়। তো দেখতেই পারতেছেন এই মানুষের মধ্যে দিয়ে ভিতরে গাড়ি নিয়ে যাওয়া আমাদের, এবং সামনে ছিল নজরুল ভাই, তো আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছিল ব্যাপারটা। তারপর আমরা টেনে টেনে যাই হোক ভিতরে নিয়ে যাই, না হলে বাইক আবার কে কখন নিয়ে যায় তার ঠিকানা নেই। কারণ ওই দিকটা ছিল আবার আখাউড়ার দিকে, ওইদিকে এমনিও অনেক চুরি হয় বেশি সম্ভবত। যাক, সব মিলে চলে আসলাম ভিতরের দিকে। অনেক মানুষ এখানে এই মাজার শরীফে আসছে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পর্যটন আসছে। এবং আমি এবং সামনে ছিল আশেক ভাই। তারপর আমরা চলে গেলাম, এই যে দেখেন মাজার শরীফের থেকে এই ভিডিওটা দারুণ করে দেখেন কত মানুষ, কত হাজার হাজার মানুষের ভিড় এই মাজার শরীফের ভিতরে। এটা হচ্ছে মূল মাজার শরীফ, খড়মপুর মাজার শরীফ। তো দেখতে পাচ্ছেন যে অনেক প্রচণ্ড মানুষ, তো তারা নিষেধ করতেছে যে ভিতরে ভিডিও করবেন না। তো তারপরে হালকা একটু করে নিলাম। দেন আমরা সবাই চলে আসলাম এখানে, বাইরে সবাই একটু কথা বলতেছিলাম। মানুষের অতিরিক্ত মানুষ হওয়ার কারণে অনেক জায়গাতে দেখা যাচ্ছে যে দাঁড়ানো যায় না। তারপর আবার রওজা শরীফের কিছু অংশ দেখেন, তো অনেক সুন্দর, অনেক ভালো লাগে। এখানে গেলে মনটা এমনি শান্তি হয়ে যায়। তো রাত্রে আসার সময় এরকম দৃশ্য কিছুটা দেখা যাচ্ছিল। আশা করি।